ডিং ডিং candy নিয়ে যাও।
ইয়ে ইয়ে, আরে বা, ডিং ডিং candy. তাড়াতাড়ি মায়ের ব্যাগ থেকে পয়সা নিয়ে যাই। হ্যাঁ কি ব্যাগ তো ফাঁকা। তোর যাই গিয়ে বোকা ভাতটা দেখি। দূর, এটাও তো ফাঁকা। কি যে করি এখন? ও আইডিয়া, মায়ের নতুন জুতোটাকে নিয়ে যাই। ওই তো মা ঘুমাচ্ছে। মায়ের লবস্টার জুতোটা আবার চুরি করে নিয়ে যাই। হা হা, এটা দিয়ে অনেক ডিং ডিং candy হয়ে যাবে। এই টুথপেস্টের পাউচটাও নিয়ে যাই। দাদু দাঁড়াও, এই না আমাকে ডিং ডিং candy দাও।
হ্যাঁ দাঁড়াও দিচ্ছি,
ওয়াও, দেখি জিভে জল চলে আসছে।
এই নাও।
Thank you. বাহ, দারুণ খেতে। হ্যাঁ কি, আমার জুতোটা কোথায় গেল? মিনা, তুই আমার জুতোটা নিয়েছিস? না মা, আমি নিইনি। হ্যাঁ, তুই ডিং ডিং candy কোথা থেকে পেলি? এই যা, চুপ করে আছিস কেন বল? মা, আমি তোমার জুতোটা বিক্রি করে ডিং ডিং candy কিনেছি। ওহ মিনা, এরকম কাজ কেউ করে? আমার তো আর জুতোই নেই, আমি কি পরবো এখন বল? সরি মা। আর তুই যে একা একা বাইরে গেলি, তোকে কোনো বাজে লোক ধরে নিয়ে গেলে কি হতো? সরি মা, আমি আর একা একা বাইরে যাব না। আর পয়সার প্রয়োজন হলে তোমার কাছ থেকে আমি চেয়ে নেবো। এই তো গুড গার্ল। এই দেখ, তোর জন্য আমি এগুলো কি এনেছি। বা thank you মা। নে, এবার এগুলো খেতে খেতে একা একা খেল। ঠিক আছে মা। ওয়াও, দারুণ টেস্টি।